Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। তো আজকের ব্লগটা কিন্তু আমি একদম সন্ধ্যাবেলা থেকে শুরু করতেছি, প্রায় সূর্য অস্ত যাবে যাবে অবস্থা। তো এখন হাজব্যান্ড বাসায় চলে আসছে। তো আসার সময় অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসছে। আর এখন যেহেতু সবজির দাম অনেকটাই কম আলহামদুলিল্লাহ, একশো দুশো টাকার বাজার করলে দেখা যাচ্ছে ব্যাগ ভরে যাচ্ছে। তো শীতকালীন যেহেতু সবজি, তো অনেক সবজি কিন্তু নিয়ে আসছে। শীতকে বিদায় দিয়ে গরমকে স্বাগতম জানানোর সময় কিন্তু আবার চলে আসছে। তো আমাদের দেশে কিন্তু শীতের যে সময়টা থাকে সেটা খুবই সংক্ষিপ্ত, দেখা যাচ্ছে দুই তিন মাস আমরা মনে হয় ভালোভাবে শীত পাই না। আর এবার তো শীতের প্রকোপটা বোঝাই গেল না, তো এর মধ্যে কিন্তু শীত শেষ। যাই হোক, সবসময় কিন্তু আমাদের সব কিছুতে মানিয়ে নিতে হয়। যেমন গরম আসলে এসি ছাড়া আমাদের মানিয়ে চলতে হয়। আমরা যারা মধ্যবিত্ত আছি তারা পুরোপুরিভাবে ফ্যানের উপর নির্ভরশীল হয়ে যায়। তো একটু মন খারাপ লাগতেছে যে শীতের দিনগুলো ভালোই কাটাচ্ছিলাম কোনো প্রকার কষ্ট ছাড়া। দেখা যাচ্ছে খাবার খেয়ে আরাম ছিল, ঘুমিয়ে আরাম ছিল, কোনো কষ্ট ছিল না, কোনো লোডশেডিং ছিল না। তো গরম আসলে কিন্তু অনেক ধরনের সমস্যা আমাদের জীবনে চলে আসে। সবচেয়ে বড় যেটা হয় সেটা হচ্ছে লোডশেডিং, একটু পর পর কারেন্ট চলে যায়, আর সব কাজ করার সময় পুরো ঘাম দিয়ে শরীর ভরে যায়। এসব চিন্তা ভাবনা করলে আবার গরমের দিনটা ভীষণই বিরক্তকর লাগে। এখন রান্নাবান্না করলেও কিন্তু অত একটা প্যারা নাই, দেখা যাচ্ছে সকালে রান্না করেও আমরা রাত্রে খেতে পারতেছি, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর গরমের দিনে দুপুরে তরকারি রান্না করলে আবার দেখা যাচ্ছে সন্ধ্যাবেলা এটাকে জাল করা লাগে কিংবা রাত্রে জাল করা লাগে। তো এসব কিন্তু একটু বেশি পেরেশানি লাগে। যাই হোক, এখানে আমার সবগুলো সবজি বাজার গুছানো শেষ। তো এখানে ছোট ছোট লাল আলু নিয়ে আসছে, এগুলো ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এগুলো আমরা ভর্তাই খাই, তরকারি কমই খাওয়া পড়ে। তারপর অনেকগুলো ধনে পাতা নিয়ে আসছিলো, একদম দেশি ধনে পাতা। মানে যখন এগুলো বাছতেছিলাম ঘ্রাণে পুরো নাকটা একদম ভরে যাচ্ছিলো, অনেক সুন্দর ঘ্রাণ। তো এগুলো এখন একবারে পরিষ্কার করে তারপর রেখে দেবো, যেন তরকারিতে দেওয়ার সময় বেশি ঝামেলা না হয়। আমি যখন ঘরে কাজকর্ম করি আমি কিন্তু একাই থাকি, দেখা যাচ্ছে বাচ্চারা খেলাধুলা করতে থাকে। তো একা মনে কাজ করতে করতে কত যে চিন্তা করি, কোথা থেকে যে কোথায় চলে যাই নিজেও জানি না। এই যে ধনে পাতা বাছতেছিলাম তখন এক এই যে শীত গরম নিয়ে চিন্তা ভাবনা করতেছিলাম, শীত গরম নিয়ে চিন্তা ভাবনা করতে করতে আবার বৃষ্টিরও স্বপ্ন দেখতে ফেছিলাম। মানে একা একা থাকি, কাজ করি, আর কি যে চিন্তা ভাবনা করি। যেহেতু আমার একলা সংসার, দেখা যাচ্ছে একা একাই কাজ করতে হয়, একা একাই থাকতে হয়। অনেকে কিন্তু কাজ করার সময়, যাদের জয়েন্ট ফ্যামিলি আর কি, কাজ করার সময় একজন আরেকজনের সাথে কত রকমের গল্প আড্ডা করে করে কাজ করেন, সেসব কাজ করতে কিন্তু অনেক আনন্দ লাগে। তো একা একক ফ্যামিলিতে এগুলোর সুবিধা নাই। তারপরের দিন এই তো সকালে চলে আসলাম। তো আজকে সকালে খুদ দিয়ে বউ ভাত রান্না করব সাদা করে, আর কয়েক রকমের হাতে বানানো ভর্তা, মানে পাটায় পেশানো ছাড়া হাতে মাখা ভর্তা তৈরি করব।
আজ অনেক দিন পর খুদের চালের বউ ভাত রান্না করব আর ভর্তা তৈরি করব। বেশ কয়েকদিন হলো শুধু ভাতই খাওয়া হচ্ছে, তো রুটিটাও খাওয়া হচ্ছে না, কোনো বউ ভাতও খাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে খুদের চালের বউ ভাত রান্না করি। তো রমজানের সুগন্ধি কিন্তু একটু একটু করে নাকে চলে আসছে, মানে অনেক কাছাকাছি চলে আসছে। আর কিছুদিন পরে কিন্তু মাহে রমজান। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সৌভাগ্য দেন রমজান মাসটা পাওয়ার জন্য। তো সেই প্রস্তুতি কিন্তু আস্তে আস্তে আমাদের গৃহিণীদের নিয়ে ফেলতে হবে। তো প্রথম যে ভারী কাজটা ফ্রিজ পরিষ্কার করা, সেটাই আমি করে ফেলেছি। এখন ফ্রিজে যা যা সংরক্ষণ করা দরকার সেগুলো করে নেব, মানে পুরোপুরিভাবে রমজানের প্রস্তুতিটা নিয়ে নেব। রমজান আসার আগে, মানে শবেবরাত আসার আগেই কিন্তু আমাদের ঘরে পুরো আনন্দ উল্লাস শুরু হয়ে যায়। বিশেষ করে আমার পুরো ঘরটাকে একদম ডিপ ক্লিনিং করা, এটা সেটা ধোয়া ধোয়া, কাপড় চোপড় সব ধুয়ে রাখা, মানে জায়নামাজ, টুপি এগুলো ধোয়া, জাম নামাজের যেগুলো সেগুলো ভালোভাবে ধুয়ে তারপর রোদে শুকিয়ে রাখা। তারপর শবেবরাত আসলে তো রুটি, হালুয়া, গোস্ত এগুলো রান্নাবান্না করা, সব মিলিয়ে বাচ্চারা কিন্তু এই দিনটাকে অনেক বেশি উপভোগ করে। ছোটোবেলায় আমরাও কিন্তু এই দিনটাকে অনেক বেশি উপভোগ করতাম। তো এখন আমার বাচ্চারা করতেছে, তো একটু একটু করে কিন্তু সব প্রস্তুতি এখন নিয়ে ফেলতে হবে। যেহেতু একদম রমজান কাছাকাছি চলে আসছে, শবে বরাতও কিন্তু আমাদের খুব কাছাকাছি। তো জড়সড়ভাবে কিন্তু সংসারের কাজকর্মগুলো শুরু করে দিতে হবে। পবিত্রতার সাথে আমরা যেমন নামাজ রোজা করে শবে বরাত সব, তারপরে মাহে রমজান পালন করি, ঠিক তেমনি আমাদের মধ্যে কিন্তু অনেক বেশি শান্তি কাজ করে। কেননা প্রত্যেকটা দিন ইফতারি তৈরি করা, পরিবারের সবাই মিলে একসাথে ইফতারি খাওয়া, তারপর ইবাদতে অনেক বেশি মনোযোগী হওয়া, এগুলো কিন্তু আমাদের কাছে অনেকটা শান্তির। মুসলমান হিসেবে এগুলো আমাদের কাছে অনেক ভালো পাওয়া। তো বাচ্চারাও কিন্তু এই জিনিসগুলো একটু অন্যরকমভাবে এনজয় করে। এই তো এখানে আমার মেয়ে ছোট্ট ক্যারাম বোর্ড দিয়ে ক্যারাম বোর্ড খেলতেছিল। তো আমি ওকে আবার জিজ্ঞেস করতেছিলাম যে তোমাকে এভাবে ক্যারাম বোর্ড খেলা কে শিখাইছে? ও বলতেছে আমার বাবা শিখাইছে। দেখেন ছোট্ট ছোট্ট হাত দিয়ে কি সুন্দরভাবে মাশাআল্লাহ ক্যারাম বোর্ডের গুটিগুলো ফেলতেছে। তো দেখে আমার খুব ভালো লাগতেছিল। আমার মেয়ে একটা করে গুটি ফেলতেছিল আর অনেক বেশি আনন্দ করতেছিল যে সে গুটিটা ফেলতে পারতেছে। দেখেন সে মাঝখান থেকে এসে টোকা দিয়ে গুটি ফেলতেছে। তো ও রুলস না জানলেও কিন্তু একটু হলেও জানে যে গুটিটা কীভাবে টোকা দিয়ে মানে গর্তের মধ্যে ফেলতে হবে। তারপর ওকে একটু নুডলস রান্না করে দিলাম। তো ও আর আমি, আমার মেয়ে আর আমি নুডলস খেয়ে নেব সন্ধ্যার নাস্তায়। তো সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করেছিলাম আর সন্ধ্যাবেলা থেকেই শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।